এই ড্রেসগুলো অবশ্যই যাদের যেটা এটা premium quality hundred digital free size কাপড়। এই ড্রেস কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। কোনটা ছুঁয়ে কোনটা রেখে কোনটা নেবেন। তো পঞ্চাশ টাকা পাইকারি দামে এত চমৎকার, এগুলো পাইকারি দামে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ কোয়ালিটির ড্রেস নিয়ে চলে আসলাম আজকের ভিডিও। চ্যানেলে দেখে নেবেন থ্রি পিসের জগতের সকল আইটেম, থ্রি পিস কোয়ালিটির ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু এখন বর্তমানে এত সুন্দর সুন্দর ড্রেস দিচ্ছি সারা বাংলাদেশ হবে। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পড়ে দেখবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ের মান খুবই ভালো। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো নেওয়ার জন্য মাত্র ছয়শত চমৎকার ড্রেস মাশাআল্লাহ। যাদের যেটা এটা পছন্দ হবে নিন, দেখুন দেখে বেছে অর্ডার করুন। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও করে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন প্রত্যেকটাই খুবই সুন্দর প্রোডাক্ট, দেখে বেছে অর্ডার করে ফেলুন। আজকে ভিডিওটা পুরোটা দেখবেন। খুবই এগুলো কিন্তু পাইকারি দামে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ, কালার ডেলিভারি। তো অবশ্যই মিস করবেন না। ড্রেস সাইজ কোয়ালিটি বেস্ট, পাইকারি দামে দিচ্ছি মাত্র। তো ভিডিও আপলোড হয়ে থাকে। এই ডিজাইন কিন্তু খুবই ভাইরাল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই চমৎকার ভিডিও আজকে নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিও দেখাবো হচ্ছে টু পিসের মধ্যে কিন্তু একদম নতুন নতুন ডিজিটাল প্রিন্ট এবং কি এই ড্রেসটা কিন্তু গ্লাস করার মধ্যে কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, একদম বেস্ট কাপড়। এগুলো কিন্তু স্যালোয়ারটা সহ পাচ্ছেন একদম ফ্রি সাইজ এবং কি এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, একদম হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের থেকে নিয়ে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু সরাসরি পাইকারি দামে হোম ডেলিভারি পাঠিয়ে দিই। কমপক্ষে চার পিস ড্রেস অর্ডার করলেই অথবা আমাদের শোরুমে চলে আসবেন। শোরুম কিন্তু একদম সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুরে। তো আপনাদের ক্ষেত্রে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু একদম হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে প্রাইসটা বলে দেবো, অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পড়ে দেখবেন। তো খুবই সুন্দর ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু একদম পাইকারি দামে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। দেখুন ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর, কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার। এগুলো দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, পাইকারি দামে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের থেকে নিয়ে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলতে পারেন। এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আপনারা কিন্তু এখান থেকে নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারেন। এগুলো কিন্তু চার পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন সরাসরি হোম ডেলিভারি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে। আমরা কিন্তু পাইকারি দামে দিচ্ছি এই ড্রেসগুলো। অবশ্যই যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। অবশ্যই আমাদের থেকে হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু আমরা এগুলো ভিডিও পাঠাবো। তাছাড়া কিন্তু অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পড়তে দেখবেন। আমরা দেখাচ্ছি জমজম কালেকশনের টু পিস কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ের মান খুবই ভালো। এগুলো কিন্তু প্রত্যেকটা দুবাই সিল্কের মধ্যে কিন্তু খুব সুন্দর কাপড়। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটি কালেকশন। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, ঝটপট নিয়ে নেবেন, দেখে বেছে অর্ডার করে ফেলবেন। খুবই স্ট্যান্ডার্ড কালেকশন। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। ব্যাক সাইড প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চমৎকার একটি ডিজাইন। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। অবিশ্বাস্য প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন একদম ফ্রি সাইজ কাপড়। এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন সরাসরি পাইকারি দামে বরাবর ইসলামপুর থেকে। হোম ডেলিভারি নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু কালার রয়েছে, কালার দেখে বেছে অর্ডার করে ফেলবেন।
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার ড্রেস। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে যাচ্ছেন অবশ্যই দেখে বেছে অর্ডার করে ফেলবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি এত সুন্দর সুন্দর কালেকশন। কোনটা ছুঁয়ে কোনটা রেখে কোনটা নেবেন, দেখুন এত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। তাছাড়া কিন্তু দেখুন এই ডিজাইনটা তো প্রচুর ভাইরাল একটি ডিজাইন, আপনারা কিন্তু এই ডিজাইনটা অবশ্যই নিয়ে নেবেন, এই ড্রেসটা কিন্তু মিস করবেন না। মাত্র দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি দামে এত চমৎকার স্পষ্ট ড্রেস। অবশ্যই যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু এগুলো পাইকারি দামে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, হোলসেল প্রাইসে নেওয়ার সুযোগ। মাত্র চার পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন সরাসরি পাইকারি দামে। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে আমরা কিন্তু স্টক ইউজ পরিমাণ থাকে, আপনারা কিন্তু এসে দেখে বেছে নিতে পারবেন। খুবই প্রিমিয়াম একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটির ড্রেস নিয়ে চলে আসলাম আজকের ভিডিওটা, অবশ্যই পুরোটা দেখবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পাইকারি দামে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। এগুলো কিন্তু আমরা বিজনেস তো একদিনের জন্য না, আপনারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে দেখে নেবেন থ্রি পিসের জগতের সকল আইটেম থ্রি পিসে কিন্তু ভিডিও দেওয়া থাকবে, প্রাইসগুলো বলে দেওয়া থাকে। ইনশাল্লাহ আমরা কিন্তু বিশ্বস্ত মাঝে কিন্তু এই প্রোডাক্টগুলো সেল করে থাকি। ইনশাল্লাহ আপনারা কিন্তু পাইকারি দামে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু এখন বর্তমানে প্রচুর ভাইরাল ডিজাইন। এগুলো কিন্তু পাইকারি দামে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। দেখুন কোনটা ছুঁয়ে কোনটা নেবেন, একদম নতুন নতুন ডিজাইন, এত সুন্দর প্রোডাক্ট কেউ মিস করবেন। একদম পাইকারি দামে এত সুন্দর সুন্দর ড্রেস দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি। সামনা পার্ট যেরকমটা হোক, ব্যাক পার্ট ডিজাইন কিন্তু আরো সুন্দর, দেখুন সেম টু সেম ভাবে। তো খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু প্রত্যেকটা স্পষ্ট কালেকশন, এগুলো কিন্তু দেখে নেবেন। ডিজিটাল প্রিন্টগুলো কিন্তু আমাদের একদম স্পষ্ট, বাজারে কিন্তু বিভিন্ন প্রাইসে পাবেন, অনেকজন বলবেন, কিন্তু আমরাই দিচ্ছি একমাত্র এত সুন্দর ডিজাইন, এত কোয়ালিটি বেস্ট, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা এই ড্রেসগুলো পাইকারি দামে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ের মান খুবই ভালো। দুবাই সিল্কের মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর কাপড় পেয়ে যাবেন আপনারা, কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আপনাদের স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো নেওয়ার জন্য অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা সাথে কিন্তু সালোয়ার পিসটা দেওয়া থাকবে, এমনকি এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শত পঞ্চাশ টাকায়। পাইকারি দামে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে অর্ডার করে ফেলবেন। আরও অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখতে পাবেন আমাদের আজকের ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন। খুবই চমৎকার ড্রেস মাশাআল্লাহ, যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। এছাড়া কিন্তু অল্প দামে কিছু প্রোডাক্ট চলে আসছে। আমাদের উপরে যেই পিন আইকনটা ছিল এখানে কিন্তু আপনি ট্যাপ করে চলে যাবেন, আমাদের চায়না কাপড়ের যে টু পিসগুলো এগুলো দেখতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, দেখুন দেখে বেছে অর্ডার করুন। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও পেয়ে যাবেন, টু পিসের কালেকশন রয়েছে, যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। একদম সরাসরি পাইকারি দামে প্রোডাক্ট নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের থেকে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন প্রত্যেকটাই টু পিস কালেকশন, প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এছাড়া কিন্তু আমাদের থ্রি পিস কালেকশন আসবে কিছুদিনের মধ্যে, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত ভিডিও এবং কি লাইভে এসে আমরা প্রোডাক্ট দেখাই চেষ্টা করি ইনশাল্লাহ। খুবই সুন্দর প্রোডাক্ট দেখে বেছে অর্ডার করে ফেলুন। যাদের যেটা এটা পছন্দ হবে এই ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।
কোনটা ছুঁয়ে কোনটা নেবেন, ভিডিও কিন্তু বিশাল বড় হয়ে যাবে, আপনারা কিন্তু ধৈর্য সহকারে আজকে ভিডিওটা পুরোটা দেখবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা পাইকারি দামে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। দুবাই সিল্কের মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু পাইকারি দামে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ। কালার রয়েছে দুইটা, একটা করে কালার, আপনারা কিন্তু যেখান থেকে ইচ্ছা সেখান থেকে এক পিস এক পিস করে কিন্তু কমপক্ষে চার পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে, সরাসরি হোম ডেলিভারি। তো অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। আমরা কিন্তু একদম খুব সহজে কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছি এবং কি পনেরো পিসের উপরে থাকলে থাকছে ফ্রি ডেলিভারি। আপনারা কিন্তু ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন, আমাদের কিন্তু এই প্রসেসটা রয়েছে। ইনশাল্লাহ আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে খুবই লাভবান হবেন, কারণ এখন চলছে কিন্তু এই ড্রেসগুলোই একদম সরাসরি পাইকারি দামে দিচ্ছি, এত সুন্দর করে মেজারমেন্ট করা, একদম ফ্রি সাইজ, কোয়ালিটি বেস্ট, পাইকারি দামে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। যাদের যেটা এটা পছন্দ হবে, একদম ভাইরাল ডিজাইন, কোনটা ছুঁয়ে কোনটা নেবেন। এগুলো কিন্তু প্রফেশনাল অনলাইনে দেখতে পাবেন, এগুলো কিন্তু অনেক হাই প্রাইসে আমাদের থেকে নিয়ে পাইকারি দামে নিয়ে কিন্তু ওনারা অনেক হাই প্রাইসে বিক্রি করে থাকে। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের থেকে কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড হয়ে থাকে। এই ডিজাইনটা কিন্তু খুবই ভাইরাল একটি ডিজাইন, এই ডিজাইনটা কেউ মিস করবেন না, নিয়ে নেবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন, অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা কিন্তু ডিসক্রিপশন দেওয়া থাকবে। শোরুম অ্যাড্রেস হচ্ছে পাইকারি মার্কেট, ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেট।